হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক প্রোফাইল বা পেজের রিচ ডাউন প্রবলেম। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা প্রতিনিয়ত ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন। তো আপনারা অনেক সময় একটা সমস্যায় পড়েন যে ফেসবুক পেজের যে বা প্রোফাইলের যে পারফরমেন্স সেকশন, সেখানে দেখবেন যে আপনাদের যে রিচ সেটা নিচের দিকে চলে গেছে, অর্থাৎ ডাউন হয়ে গেছে। তো এই যে সমস্যাটি, এই সমস্যাটি হওয়ার কারণে কিন্তু আপনাদের ভিউ আসে না, ওয়াচ টাইম আপনারা পূরণ করতে পারেন না, বিভিন্ন সমস্যা হয়। তো কি কি ভুল করার কারণে আপনাদের পেজের যে রিচ সেটা ডাউন হয়ে যায়, আর কি কি করলে আপনাদের পেজের রিচ উপরের দিকে অর্থাৎ আপ হবে, এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন। এই ছোট্ট ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ কীভাবে আপ করতে হয়। তো আর কথা বেশি বাড়াবো না, চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা চলে যাব আমাদের যে ফেসবুক, এই ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা চলে যাব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এখানে দেখেন যে কর্নারের দিকে একটা থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করব, করলে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনাদেরকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার যে পারফরমেন্স সেকশন সেটা দেখেন যে ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা এখানে গ্রাফ দেখাচ্ছে, দেখেন যে আমার গ্রাফটা এরকম উপরের দিকে উঠে আবার নিচের দিকে চলে গেছে, তা অর্থাৎ আমার যে ভিডিও যে রিচ সেটা কিন্তু ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের যদি এরকম রিচ ডাউন হয়ে যায় তো কিভাবে আপনারা এটাকে আপ করবেন, আপনাদের রিচ কীভাবে বাড়াবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আপনারা তিনটা ভুল করে থাকেন, যে তিনটা ভুল করার কারণে কিন্তু আপনাদের যে পারফরমেন্স সেকশন সেখানে যে রিচ সেটা কিন্তু নিচের দিকে চলে যায়। তো সেই তিনটা ভুল কি আজকের ভিডিওতে দেখাবো। আর তিনটা ভুল যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনার যে রিচ ডাউন প্রবলেম, এই প্রবলেমটি আর হবে না, আপনার রিচ কিন্তু বাড়াতে পারবেন খুবই সহজে আপনি। তো তিনটা ভুল কি? সর্বপ্রথম আমরা যে ভুলটি করে থাকি, আমরা রেগুলার ভিডিও আপলোড করি না। তো আমরা আমাদের পেজ বা প্রোফাইলে কাজ করি, কিন্তু রেগুলার যদি ভিডিও না আপলোড করি তাহলে কিন্তু আমাদের যে পেজের বা প্রোফাইলের রিচ সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। আপনারা অনেকে বলতে পারেন রেগুলারিটি কি, প্রত্যেকদিন ভিডিও দিতে হবে? না, প্রত্যেক দিন আপনাকে একটা শিডিউল অর্থাৎ একটা টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। যে আপনি যদি একদিন পর পর ভিডিও দেন তাহলে আপনাকে একদিন পর পর দিতে হবে, আপনি যদি প্রত্যেক দিন দেন প্রত্যেক দিন ভিডিও দিতে হবে। আপনি যদি চান এক সপ্তাহ পর পর বা 5 দিন পর পর ভিডিও দেবেন, আপনাকে ওই 5 দিন পর পর বা এক সপ্তাহ পর পর ভিডিও দিতে হবে। এটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। তো আপনাকে এভাবে কিন্তু কাজ করতে হবে। আপনারা অনেকে আছেন যারা প্রথম 1 2 দিন 3 দিন ভিডিও দেন, 2টা 3টা করে ভিডিও দেন, কিন্তু 4-5 দিন আপনাদের কোনো খোঁজ থাকে না, আপনারা ভিডিও দেন না, যার ফলে কিন্তু আপনাদের যে পারফরমেন্স সেকশন সেখানে যে রিচ সেটা কিন্তু নিচের দিকে চলে যায়। তো এটা হলো আমাদের প্রথম ভুল। তো আমাদের কি করতে হবে, আমাদেরকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে হবে। তো বন্ধুরা আমাদের দ্বিতীয় নম্বর ভুল যেটা হলো সেটা হচ্ছে আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেরা প্লে করে দেখি। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এটা যদি আপনি করেন তাহলে এটা কি হবে, ফেসবুক অ্যালগোরিদম দেখবে যে আপনি নিজের ভিডিও নিজে দেখছেন, এটা একটা স্ক্যাম। তো আপনার ভিডিওতে কিন্তু ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে, যার ফলে কিন্তু আপনার যে ভিডিও রিচ সেটা কিন্তু নিচের দিকে চলে যাবে। তো আপনাকে এই ভুলটি করলে হবে না, আপনার নিজের ভিডিও নিজে দেখলে হবে না, আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। আপনার নিজের ভিডিও নিজে দেখা যাবে না। আপনার ভিডিও যদি কোয়ালিটি ভালো হয়, আপনার ভিডিওর মধ্যে যদি দম থাকে, তাহলে আপনার ভিডিওতে অটোমেটিক্যালি ভিউ আসবে, আপনার ভিডিওতে ফেসবুক অ্যালগোরিদম অটোমেটিক্যালি ইমপ্রেশন দেবে। তো ইমপ্রেশন দেওয়ার ফলে কিন্তু আপনার ভিউগুলো আপনি পাবেন। তো এক্ষেত্রে আপনাকে এই ভুলটি করলে হবে না, নিজের ভিডিও নিজে কখনোই দেখা যাবে না। এটা আমাদের সবচেয়ে বড় ভুল। এই ভুলটি যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার যে রিচ ডাউন প্রবলেম সেটা আর হবে না, আপনার রিচ বাড়াতে পারবেন খুবই সহজে। তো আমাদের 3 নাম্বার যে ভুল, সেই ভুলটি হচ্ছে আমরা অনেকে আছি যারা ভিডিও তৈরি করে কিন্তু ভিডিওর মধ্যে কোনো রকমের ভালো এডিটিং নেই, কোনো রকমের ভালো কোনো কিছু আমরা দিতে পারি না বা করতে পারি না। তো এই ভুলগুলো করলে হবে না। তো আপনাকে চেষ্টা করতে হবে আপনি আজকে যে ভিডিওটি তৈরি করলেন আপনাকে কালকে তার থেকেও ভালো ভিডিও দিতে হবে, অর্থাৎ ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, আপনার ভিডিওর মধ্যে এডিটিং ভালো হতে হবে, আপনার কথা বলার স্টাইল সব কিছু ভালো হতে হবে। তো আপনাকে ইমপ্রুভ করতে হবে ডে বাই ডে। তো আপনি যদি ইমপ্রুভ না করেন, শুধুমাত্র আপনি প্রত্যেকদিন আসলেন, কোনো রকমভাবে ভিডিও এডিট করলেন, কোনো রকমভাবে ভিডিও শ্যুট করলেন, করে আপনি আপলোড করে দিলেন, সেই ভিডিওতে কিন্তু অডিয়েন্স ভিডিওটি দেখবে না, আপনার ভিডিওতে কিন্তু খুব একটা ভিউ আসবে না। আর যখন আপনার অডিয়েন্স ভিডিওটি দেখবে না তখন ফেসবুক অ্যালগোরিদম মনে করবে আপনার ভিডিওটি খুব একটা ভালো না, আপনার ভিডিওটি ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে, যার ফলে ভিডিওর রিচ নিচের দিকে চলে যাবে, ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা, অর্থাৎ আপনাকে কি করতে হবে, ভালো কোয়ালিটির ভিডিও আপনাকে প্রোভাইড করতে হবে অডিয়েন্সের সামনে। তো এই তিনটা ভুল যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার যে রিচ ডাউন প্রবলেম আর কখনোই হবে না, আপনার রিচ সহজেই বেড়ে যাবে উপরের দিকে। তো অবশ্যই আপনাকে এই তিনটা যে ভুল, সেই ভুলগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়, অবশ্যই লাইক করবেন। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই মাস্ট বি আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।